ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মহারাজগঞ্জ বাজার ব্যবসা সমিতির সহযোগিতায় বৃহস্পতিবার সদস্যতা অভিযান অনুষ্ঠিত হয় মহারাজগঞ্জ বাজারে। উপস্থিত ছিলেন সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। ব্যবসায়ীদের সভ্যপদ প্রদান করেন বিজেপির রাজ্য সভাপতি। ব্যবসায়ীদের মধ্যেও বিজেপির প্রতি আকৃষ্ট হয়ে অনেক সদস্যতা গ্রহণ করেন। সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বাম আমলে বিভিন্ন সংগঠনের সভ্যপদের চাঁদার যন্ত্রণায় রাজ্যের জনগণ অতিষ্ঠ ছিল। বর্তমান সময়ে চাঁদার কোনো জুলুমবাজি নেই, আর যেখানেই যে কোনো প্রকার চাঁদার জুলুমবাজির খবর আসে পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। গোটা রাজ্যে ব্যাপক সাড়া ফেলেছে বিজেপির সদস্যতা অভিযান। এবার TRIPURA য় বিজেপির সদস্যতার লক্ষ্যমাত্রা বারো লক্ষ।
চাঁদাবাজি, এই সকালবেলা ডিওয়াইএফ এর চাঁদা, পরের দিন এসএফআই এর চাঁদা, পরের দিন গণতান্ত্রিক নারী সমিতি, পরের দিন শ্রমিক, পরের দিন ব্যবসায়ী, মানে নাজেহাল করে রাখত। আর এখন আমরা সেটা আর দেখতে পাই না, সেই চাঁদাবাজি বন্ধ হয়েছে। ব্যবসায়ী সমিতিরা সুনির্দিষ্ট সময়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তার জন্য আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। গত কিছুদিন আগে সবজি ব্যবসায়ী সমিতির ওনারা আমার কাছে গিয়েছিলেন যে বিভিন্ন জায়গায় চাঁদার অব্যবস্থা, চাঁদার জুলুমবাজি হচ্ছে। তৎক্ষণাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়ার পর তৎক্ষণাৎ পুলিশের নির্দেশককে নির্দেশ দেওয়া হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে চাঁদা জুলুমবাজি এই TRIPURA রাজ্যে চলবে না। তার সঙ্গে যারা জড়িত তাদেরকে সুযোগ্য শাস্তি আমাদের সরকার দেবে। কারণ মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে চায়, মানুষ তার যে স্বাধীনতা সেটাকে কর্ম যে কর্ম করবে তাকে রেহাই করা হবে না। কাজে আমার আলোচনা দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে সবিনয়ে নিবেদন করব যে আসুন আমরা আমাদের মেম্বারশিপ গ্রহণ করি। যারা যারা এখানে মোবাইল নিয়ে আসছেন, আমি বলবো আমাদের একটা মিস কল নাম্বার রয়েছে, বোর্ডে লেখা নেই না, double eight double zero double zero two zero two four নাম্বারে একটা মিস কল দিলে আপনার একটা লিঙ্ক চলে আসবে। আর সেখানে আপনি আমার আপনার নাম, ঠিকানা সমস্ত কিছু যদি আপনি করেন, লিখে দিতে পারেন, তাহলে আপনার মেম্বারশিপ হয়ে যাবে। আর যাদের অসুবিধা হবে তাদের জন্য অফলাইনেরও ব্যবস্থা রাখা হয়েছে।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।